সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি আমরা, কি যে পার্থক্যটুকু আমরা দেখতে পাচ্ছি সেটা দূরীকরণে কি করা হওয়া উচিত সরকারের বা আমাদের?
সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে যে পার্থক্য, এখানে আসলে সেটা একটা অর্থনৈতিক ব্যাপারে জড়িত। আপনি যেমন আমরা আপনি যে গণ অভ্যুত্থানের কথা বলি, আমরা জুলাইয়ের গণ অভ্যুত্থান বলি, অগাস্টের গণ অভ্যুত্থানের কথা বলি, 36শে জুলাইয়ের কথা আমরা বলি। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের সম্বন্ধে আপনাদের আমাদের সবার ধারণা ছিল অন্যরকম। তো তারা বড় লোকের ছেলে, সামর্থ্যবান লোকের ছেলে, তারা এগুলো দিয়ে পাত্তা দেয় না। কিন্তু দেখেছেন আপনি আলটিমেটলি তারাই কিন্তু মূল ভূমিকা রেখেছিল। সুতরাং এটা হচ্ছে আসলে অর্থনৈতিক এবং সামাজিক।
মানে তারা বেরিয়ে আসার পর থেকে কিন্তু আন্দোলনটা একটু চাঙ্গা পাবো।
অনেক চাঙ্গা, একটু না, অনেক চাঙ্গা। মূল জায়গায় গেছে আন্দোলনে তাদের একটি রোলের কারণে। তো সুতরাং আসলে সেই দূরত্বটা আছে, কিন্তু কমে আসতেছে, আপনি দেখবেন। এখন কমে আসছে। বিশ্ববিদ্যালয়ের কথা বলেন আপনি, প্রাইভেট বিশ্ববিদ্যালয় আর পাবলিক বিশ্ববিদ্যালয়। আমার আসলে দীর্ঘ 30 বছরের বেশি অভিজ্ঞতা পাবলিক বিশ্ববিদ্যালয়ে, বাট আমি এখন উপাচার্য হিসেবে জয়েন করেছি, সেটা হচ্ছে একটা প্রাইভেট নেচারের স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, ঠিক আছে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এখন প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে গিয়ে কোনো অংশ কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পিছিয়ে নয়। হ্যাঁ, কিছু এক্সেপশনাল আছে যারা অনেকে আপনি যে বললেন একটু সার্টিফিকেট বিক্রির কথা, অনৈতিক বিভিন্ন রকম রাখা, ওরা এগুলো অন্য, এদেরকে যদি আমি বাদ দিয়ে দেখবেন কিন্তু এরা কিন্তু খুব ভালোভাবে এগিয়ে আসতেছে কিন্তু প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আপনি নর্থ সাউথের কথা বলেন, আপনি ব্র্যাকের কথা বলেন, ইস্ট ওয়েস্টের কথা বলেন, আরও অনেকগুলো ইউনিভার্সিটি আছে। আপনি দেখবেন যে এগুলো এখন তো অনেক জায়গায় কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে কোনো অংশে খারাপ না, বরঞ্চ অনেক জায়গায় পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ছাড়িয়ে যাচ্ছে। আমি একটা উদাহরণ আপনাকে দিই, পৃথিবীর যেখানেই যান দেখবেন যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে অনেক বেশি উপরে উঠে গেছে। আপনি হার্ভার্ড বলেন, অক্সফোর্ড বলেন, MIT বলেন, এগুলো সব কিন্তু প্রাইভেট।
সে জায়গায় আপনি যেটাকে বৈষম্য নেই বলছেন, একটু বলছেন আর কি।
না, বৈষম্য আছে, কিন্তু সেই বৈষম্যগুলো কমতে শুরু করছে। সেই জন্য কিন্তু রাষ্ট্রীয় পিছিয়ে পড়া দরকার। আপনি গ্রামের ছেলে যারা আছেন, আপনি আমাদের গ্রামের আপনারা তো বুঝতে পারছেন অর্থনৈতিক কর্মকাণ্ড অনেক কমে গেছে। সুতরাং সেখানে যদি বিভিন্ন রকম আপনার যে প্রযুক্তিগত শিক্ষকদের যে ভালো বেতন দেওয়া হয়, তাদের আনুষঙ্গিক সুযোগ সুবিধা দেওয়া হয়, স্কুলের বিভিন্ন রকম ফ্যাসিলিটি, টিফিনের ব্যবস্থা করা হয়, ক্লাসরুমগুলো সুন্দর করা হয়, ফার্নিচারগুলো সুন্দর করে দেওয়া হয়, কম্পিউটার দেওয়া হয়, অন্যান্য সুযোগ দেওয়া হয়, প্রজেক্টর দেওয়া হয়, স্ক্রিন দেওয়া হয়, LED screen দেওয়া হয়। তাহলে আমি মনে করি যে এরাও ওদের সঙ্গে মোটামুটি একটা জায়গায় এসে পৌঁছাবে। বৈষম্য অবশ্যই আছে, সেটার জন্য আসলে আমরা যারা পরিচালনা পর্ষদে থাকি তাদের দৃষ্টিভঙ্গি একটা ব্যাপার এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার একটা ব্যাপার।
আপনার যাওয়ার বেলায় আপনার প্রতিষ্ঠানটাকে, এই সাড়া জাগানো প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়কে কেমন দেখে যেতে চান জনাব নসরুল কদির?
হ্যাঁ, আমি আসলে আপনি আমার ঠিক জায়গায় একটা প্রশ্ন করেছেন। আমি আসলে আশা করছি একটা প্রশ্ন আপনি আমাকে করবেন। আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমি আসলে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে আমি স্বপ্ন দেখছি এখন। আমি ক্লাসেও বলি, আমাদের বিভিন্ন প্রোগ্রামে বলি, এখানে অনেক সম্ভাবনা আছে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে, যা অনেকের নাই। আমি সেজন্য চেষ্টা করছি এখানে প্রথমত আমার কাজ হচ্ছে এখানে যে একটা শিক্ষার সুন্দর পরিবেশ সৃষ্টি সেটা আমি করতেছি।
তৈরি করে যাওয়া,
প্রতিনিয়ত প্রতিটি একাডেমিক বিল্ডিং আমি যাচ্ছি, তাদের অবকাঠামোগত সুবিধাগুলোকে যেন যা আছে সেটাকে যেন আমি একটা মানে পর্যায়ে নিয়ে যেতে সেটা চেষ্টা করতেছি। আবার ক্লাসরুমগুলো আমি যে রিসোর্স ফ্যাসিলিটি ভৌত অবকাঠামোগত সেগুলো আমি বৃদ্ধি করার চেষ্টা করতেছি। শিক্ষকদের সঙ্গে বসে তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করার চেষ্টা করছি। তাদের বিভিন্ন গবেষণা বা গবেষণা করে যারা করে থাকে তাদেরকে বিভিন্ন রকম প্রণোদনা দেওয়ার আমি চেষ্টা করতেছি। বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে আমি research collaboration, exchange program, faculty exchange program এবং তাদের সঙ্গে আমাদের স্যান্ডউইচ প্রোগ্রাম আমি করার চেষ্টা করতেছি। আমি মনে করি এগুলো যদি আমি সফল হই এবং আমার শিক্ষকবৃন্দ এবং যারা আমার সঙ্গে কাজ করে তারা যদি আমাকে সহায়তা করেন, এবং আমি তো মাননীয় মেয়র মহোদয়ের কথা আপনাকে আগেও বলেছি কয়েকবার, উনি অত্যন্ত উৎসাহী, উনি একজন উদ্যমী, বয়সে তরুণ, উনি অনেক সাহসী এবং উনি একজন সৎ এবং নিষ্ঠাবান, এবং সর্বোপরি উনি অত্যন্ত পরিশ্রমী। আমি মনে করি ওনার এবং ওই প্রতিষ্ঠানের এবং আমার বোর্ড অফ ট্রাস্টি যদি আমি যেই সহায়তা এখন তারা দিচ্ছে আমাকে, ওটা যদি অব্যাহত থাকে, আমি ইনশাল্লাহ
অনেকগুলো অনেকগুলো বিশ্ববিদ্যালয়ের মাঝে একটা প্রথম স্থান বা শীর্ষস্থানের জায়গার মধ্যে নিয়ে আসতে পারবেন আপনি।
আমি সেটা দেশের, আমি চট্টগ্রাম বলি না, আমি চট্টগ্রামকে চিন্তা করি না, আমি চট্টগ্রাম বাংলাদেশের মধ্যে একটা ঈর্ষণীয় জায়গায় ইনশাল্লাহ পৌঁছে যাবে। সেই পৌঁছে যাওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে আছে। শুধু এখন দরকার আমাদের ইচ্ছা এবং আমাদের আন্তরিকতা, আমাদের সততা, আমাদের নিষ্ঠা যদি দরকার। আমি ইনশাল্লাহ যে সবাই আমরা সবাই একজন আরেকজনকে সতর্ক আমরা সেই লক্ষ্যে পৌঁছে যাব।